মেলালেন হাত, মুখে হাসি, ব্যাংককে মুখোমুখি মোদি ইউনূস। রাজনৈতিক টানাপোড়েনের মাঝেও ব্যাংককে একত্রে দুই নেতা, হাসি বিনিময়ের আড়ালে কি বার্তা দিলেন মোদি ইউনূস? বাংলাদেশে পালাবদলের পর ভারত বাংলাদেশ সম্পর্ক কি নতুন মোড় নিচ্ছে? বিমস্টেক সম্মেলনের পার্শ্ব বৈঠকে ইঙ্গিত স্পষ্ট। চীন সফরে সেভেন সিস্টার নিয়ে বিতর্কিত মন্তব্য করে সমালোচনার মুখে ইউনূস, তবুও সংযমী মোদি। কি হতে পারে ভবিষ্যতের কূটনৈতিক সমীকরণ? সংখ্যালঘু নির্যাতন থেকে আঞ্চলিক স্থিতিশীলতা, দুই নেতা কি আলোচনা করলেন? বৈঠকের পরও রহস্য জিইয়ে রেখেছে নয়াদিল্লি। প্রতিবেশী নীতিতে ভারতের কৌশলী চাল, বাংলাদেশের অস্থিরতার মাঝেও বন্ধুত্বের বার্তা, এবার কি সম্পর্কের বরফ গলবে? থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে অনুষ্ঠিত বিমস্টেক সম্মেলনের ফাঁকে পার্শ্ব বৈঠকে মিলিত হলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পড়শি দেশ বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। রাজনৈতিক অস্থিরতার আবহে এই বৈঠক দুই দেশের সম্পর্কে নতুন মাত্রা যোগ করতে পারে বলে মনে করা হচ্ছে। শুক্রবার সকালে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে অনুষ্ঠিত বিমস্টেক শীর্ষ সম্মেলনের মাঝেই দ্বিপাক্ষিক বৈঠকে মুখোমুখি হলেন দুই নেতা। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর এই প্রথমবার সরাসরি সাক্ষাৎ করলেন দুই দেশের রাষ্ট্রপ্রধান। বৃহস্পতিবার সন্ধ্যায় থাইল্যান্ডের প্রধানমন্ত্রী সিনাওয়াত্রার আয়োজিত নৈশ ভোজেও পাশাপাশি বসতে দেখা গিয়েছিল মোদি এবং ইউনূসকে। এরপর থেকেই দুই নেতার বৈঠক নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়। অবশেষে সেই সম্ভাবনাই সত্যি হলো। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের পর ভারত বাংলাদেশ সম্পর্কে টানাপোড়েন তৈরি হয়েছিল। ভারত একাধিকবার সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছিল এবং এই বিষয়ে আলোচনার জন্য ঢাকায় বিদেশ সচিব বিক্রম মিশ্রকেও পাঠানো হয়েছিল। এছাড়া সম্প্রতি চীন সফরে গিয়ে উত্তর পূর্ব ভারত নিয়ে ইউনূসের কিছু বিতর্কিত মন্তব্য দুই দেশের সম্পর্কে নতুন উত্তেজনা সৃষ্টি করেছিল। বাংলাদেশের সাম্প্রতিক সরকার পরিবর্তনের পর ভারতের সঙ্গে সম্পর্ক কিছুটা নড়বড়ে হয়ে পড়েছিল। ইউনূসের চীন সফরের সময় ভারত সম্পর্কে বিতর্কিত মন্তব্যের ফলে তা আরো ঘনীভূত হয়। কিন্তু মোদী প্রশাসন সম্পর্ক স্বাভাবিক করার লক্ষ্যে সংযমের নীতি অনুসরণ করেছে এবং সেই ধারাবাহিকতায় এই বৈঠক বিশেষ তাৎপর্যপূর্ণ। এই বৈঠকে ঠিক কি বিষয়ে আলোচনা হয়েছে তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে বিশেষজ্ঞদের মতে ভারত তার প্রতিবেশী প্রথম নীতির প্রতি অটল থেকে কূটনৈতিক সৌহার্দ্য বজায় রাখার চেষ্টা করছে। ভারত বাংলাদেশের মধ্যে বাণিজ্য, নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতা নিয়েও আলোচনা হয়ে থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। প্রসঙ্গত, দিন কয়েক আগে চীন সফরে গিয়ে উত্তর পূর্ব ভারত প্রসঙ্গে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেছিলেন, ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলো একেবারে অবরুদ্ধ, ওদের মহাসাগরের সঙ্গে কোনো যোগাযোগ নেই, তাই বলা যেতে পারে সেখানে মহাসাগরের অভিভাবক আমরাই।
আর এই মন্তব্য নিয়ে বিতর্ক তৈরি হয়। কিন্তু সেই প্রেক্ষিতেও মোদী প্রশাসন সংযম বজায় রেখে বৈঠক করেছে, যা কূটনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করছেন বিশ্লেষকরা। এই বৈঠকের মাধ্যমে দুই দেশের কূটনৈতিক সম্পর্কে এক নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে। ভারত বাংলাদেশকে পাশ কাটিয়ে পাকিস্তান এবং চীনের সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার পথে ঠেলে দেয়নি, বরং সংযম এবং কৌশলের মাধ্যমে সম্পর্ক আরো মজবুত করার দিকে এগিয়ে গেছে। ভবিষ্যতে এই বৈঠকের ফলাফল কি হবে তা দেখার অপেক্ষায় রয়েছে দুই দেশের রাজনৈতিক মহল। সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে অবশ্যই সাথে থাকুন। ধন্যবাদ।